এক কাপ কফিতে আমি তোমাকে চাই। না, আমার কাউকে চাই না। আমি আমার কফির ভাগ কাউকে দিব না। ভাই, তুমি যদি সকালে নাও খাও চা অথবা কফি, তোমার সন্ধ্যায় খাইতেই হবে। হুম, তুমি যদি সন্ধ্যায় না খাও, তবে হ্যাঁ, চা কফি যেটাই হোক না কেন, তুমি যদি না খাও তোমার মনে হবে কিছু একটা মিসিং। যখন তুমি চা বা কফিতে চুমুক দিবা তখন তোমার পুরা শরীর চাঙ্গা হয়ে উঠবে। আর যদি না খাও তখন মনে হবে কি যেন একটা নেই নেই নেই। মানে যারা চা খোর, কফি খোর, তাদের চা হতেই হবে। দিনে অন্তত একবার হলেও চা অথবা কফি খেতে হবে। আর যদি না খাই তাহলে মাথা ঘুরাবে, শরীর ক্লান্ত থাকবে, মানে ঘুম ঘুম পাবে, তাই না? আচ্ছা বলো তো, আমার মতো কে কে এরকম আছো যারা চা খাও, সরি চা খোর? আবার ভুল ধইরো না কিন্তু, আমার কিন্তু চা অথবা কফি ছাড়া চলবেই না। <laughs> তোমাদেরও কি সেম অবস্থা?